নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ট্যাংরা মাছের তেল ঝাল। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। ট্যাংরা মাছের তেল ঝাল তৈরি করবার জন্য সবার প্রথমে আমি মাছগুলোকে কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলোকে সবার প্রথমে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজাটা নামিয়ে নিলাম। এবার আমি ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ আর আদা পেস্ট, 1 চামচ আর একটু দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি নিয়ে নিলাম 1 চামচ টক দই, 1.5 চামচ টক দই নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু চিনি। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে আমি টক দইয়ের সঙ্গে যে মশলাগুলো ফেটিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই, সামান্য একটু চিনি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এবার আমি দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো কুচি। এবারে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম 1 কাপ জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, যেরকম ঝোল রাখবেন। এটা একটু মাখো মাখোই হয়। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 2-4টে, একটু ঢাকা দিয়ে দিলাম। সবশেষে আমি একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। আমার ট্যাংরা মাছের তেল ঝাল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।